পোলাও।
পোলাওটা কি তুমি টেস্ট করবে?
যে যে হসপিটালে ভর্তি হতে সব পোলাওটা খেয়ে নাও। যার যার মেডিক্লেম নেই তারা তারা পোলাও খাবে না কিন্তু।
এরম ভাবে বলছে ভাই, মেডিক্লেম ছাড়া পোলাও খাওয়া যাবে না।
ভালোই বানিয়েছিলাম না বলতে চাইলে আর কি হবে।
এই পোলাওটার নাম হচ্ছে স্বাস্থ্যসাথী পোলাও। এটা খেলে পরে তুমি স্বাস্থ্যসাথী কার্ডটা ইউজ করতে পারবে।
কি কি দিয়েছি বলো পোলাওটা?
স্বাস্থ্যসাথী সব দিয়েছে এর মধ্যে। স্বাস্থ্যসাথী পোলাও।
মানে
দেখতে ভালো হয়েছে, লাল লাল গোলাপি হেলদি পোলাও। তোমরাও বাড়িতে ট্রাই করো, আমি যেভাবে বানিয়েছি সেইভাবে করো, তাহলে তোমরা আমার থেকে ভালো পারবে, এটাই আমার আশা।
রেসিপিটা কি একটু শুনি।
রেসিপিটা আমি বলে দিচ্ছি পরে। রেসিপি জানি,
ডিরেক্টর ওখান থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে, এটা ফেলো, ওটা ফেলো, সেটা ফেলো, ফেলে যাচ্ছে।
রেসিপি আমি জানি, আমি বলছি শোনো। গোলাপের পাপড়িটা জলে ফুটিয়ে লাল রং হয়ে গেল, চালটা ঘি আর গরম মশলা দিয়ে ভেজে নিয়ে,
চালটা গিয়ে গরম মশলা
গরম মশলাই তো, যে গরম মশলা বাদ, চালটা ঘি দিয়ে ভেজে নেবে ভালো করে, তারপর ওই লাল জলটা দিয়ে চালটা সেদ্ধ করে নেবে, ব্যাস হয়ে গেল।
শেফ এবি এই পোলাওটা বানাবে, ক্যাফেতে ট্রাই করবে।
আমার মনে হয় যেদিনকে ক্যাফেতে তুলে দিতে চাইবো সেদিনকে বানাবো।
কি সাংঘাতিক বলছে দেখো।
কি মাইম হচ্ছিলাম, হাত দেখা যাচ্ছিল না, আমি ওতে অল্প চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি।
পোলাও চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স
পোলাওয়ে খুব সাংঘাতিক ব্যাপার।
সুন্দর। দই দিয়েছিস একটু?
সবটা ভালো
ভালো সাহেব খাবেন নে, মেখে নেন।
যা দাম তুলে নিল ভালো সাহেব।
কিচ্ছু হয়নি, টাচ পর্যন্ত হয়নি আমার। কেয়ারফুল!
কি হলো?
ঝলকানি।
ওই টিস্যু দিয়ে মুছে নাও।
মামুন লাগলো।
হাত ফাত পুড়ে গেলে পোড়ার ডাক্তার স্পেশালিস্ট। কিছু হলে কি সিলভার এক্স লেগেছে, সিলভার এক্স সেটা লেগেছে, সিলভার এক্স দাঁত তুলে সিলভার এক্স, ওই যে তারপর থেকে পোড়ার
হাতটা কিরম ভাবে পুড়ে গেছে।
মা দেখি।
এক্সপার্ট
হ্যাঁ।
ইনি হচ্ছেন ফায়ার এক্সপার্ট।
অভিজিৎ।
সুজিতা, এই আগুন লেগে গেছে এখানে, এটা কি হবে?
সুজিত দা। টম্পা।